Morning, good morning, good morning মামা, গুড মর্নিং। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। উঠে দাও তো মামাকে। হুম, এই যে আমার মাম্মা, জানো, তুমি ছোট মাম্মা। মাম্মা এখন স্নান করে এসেছি, আর মাহি এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে। টাটা করে দাও তো ফ্রেন্ডসদের, টাটা করে দাও। টাটা, ভালো করে হাত দেখিয়ে দাও।
টাটা।
টাটা বলো, টাটা, টাটা ফ্রেন্ডস। আর এখনো ব্রেকফাস্ট হয়নি, আমি এখন ঘুম থেকে উঠেছি। শরীরটা ভালো নেই তো, আসলে গরমের জন্য মাহির ভীষণই শরীর খারাপ, বারবার চার পাঁচবার করে পটি হচ্ছে। দেখো শরীরটা কেমন অবস্থা, শুকিয়ে গেছে, মুখ চোখের অবস্থা। তোকে লেবু জল খাওয়াচ্ছি, লেবু খাওয়াচ্ছি, এখন একটু ঠিক আছে, এখন একটু কমেছে, এখন তিনবারে এসছে। তো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, তোমাকে সুন্দর লাগছে। তো এখন রেখে দিই, টাটা টাটা। তো ফ্রেন্ডস, এই দেখো মাইকে কিন্তু এই যে অলিভ অয়েলটা ইউজ করাই, পিওর অলিভ অয়েল, যেটা দেখতেই পাচ্ছ, দেখো এটা কিন্তু স্কিন, হাত, তারপরে চুল সব কিছু হেয়ারে ইউজ করা যেতে পারে। এটা বাচ্চা বড় সবাই ইউজ করতে পারে, তাই না মা? আর মাই দেখো তেল দিয়েছে। ইয়া ইয়া। তো ফ্রেন্ডস, এই দেখো মাই এখন কি করছে, স্ট্যান্ড ঠিক করছে, এখনো ব্লগ শুরু করবে। আমার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা মাহি ভেঙে ফেলেছে, কি বলবো বলো। ও একা ভাঙেনি, ওর পাপা দুজনে মিলে। যাই হোক, অনেক কষ্ট করে নিয়েছিলাম, সেটাও থাকলো না। কপাল খারাপ হলে যা হয়, মন খারাপ করে তো আর লাভ নেই, যেটা হয়ে যায় হয়ে যায়। মাই তো গান করছিল, একটু গান করে শোনাও। তুমি যে গান করছিলা, এটা দিয়ে না গান করছিল, যে ক্যামেরা করেছিলাম তখন চুপ বুঝে গেছে ও, নাহলে তখন গান করছিল। এখন স্নান টান সেরে এসেছে মাই, এখন দেখো নিজে চুল নিজে আশ্রয় নিল। তারপরে দেখো এখন ক্রিম মাখবে মুখে। মামাআর্থের মিল্ক ক্রিমটা বাচ্চাদের জন্য ভীষণই ভালো, তোমরা ইউজ করতে পারো। কত কাজ করছে ঘরের, আমি এগুলো সব গুছিয়ে রেখেছি, এখন ও দেখো সব কিছু আবার ওর পর করে রেখে দিয়েছে। এবার নাকি ও গোছা, মামাকে দেখেছে গুছাতে, বিছানার মধ্যে সব জড়ো করেছে।
মামা, মাম্মা ঠিক করে গুছাও এগুলো। কি করেছে দেখো, গুটোতে বলেছি তো আমি এগুলো ভালো করে মামাকে গুটিয়ে দাও এগুলো। এটা মাহির বালিশ, কাজে হেল্প করতে হয় না, হেল্প করে দেখো কি করেছে বিছানা পাটিটাকে দেখো। আমি মামা ওখানে রেখেছিলাম বলো। থাক, আমার অনেক জননী অনেক কাজ করে ফেলেছে, রাখো রাখো, মায়ের আর কাজ করে দিতে হবে না, তুমি রাখো। উফ কত কাজ করে, অনেক কাজ করে মাই। দেখাচ্ছ কাজের নমুনা দেখো, এই গুটায় আবার এই ফেলে দিচ্ছে, কিভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে দেখো। চলো আজকে মাহির এক্সেসরি দেখাবো। তো মাহি দেখো মাথায় ক্রাউন দিয়ে নিয়েছে, ক্রাউনটা কেমন আছে, মাহিকে পরে কেমন লাগছে? চলো মাহির এক্সেসরিগুলো দেখিয়ে দিই। মাহি একটা একটা করে দেখিয়ে দে। মাম্মা দেখিয়ে দাও তো, এগুলো দেখিয়ে দাও। এই দেখো মাহির কত ক্লিপ, মাহির যখন কত বড় বড় চুল ছিল তখন মাহি এগুলো ব্যবহার করতো, এখন মাহির চুলগুলো ছোট ছোট না, এখন ব্যবহার করতে পারছে না, তাই বড্ড মিস করছে। তাই আজকে সব বের করেছে, আবার বড় হবে এগুলো মাহি পরতে পারবে। তো ফ্রেন্ডস এই দেখো মাহির এক্সেসরিগুলো দেখেছো? এই যে মাহি এটা ক্রাউন, এই দেখো ক্রাউন, এটা এটা মায়ের তাই না? এটা মাহির নয়, এটা মায়ের। তারপরে দেখো এই যে এই হেয়ার ব্যান্ডটা নষ্ট হয়ে গেছে, এই দেখো হেয়ার ব্যান্ডটা ভালো লাগছে। এটা চারটে আছে, চলো তোমাদের চারটেই দেখিয়ে দিই। রেড কালারটা কোথায় মাম্মা? তো মাহির যখন ছ সিক্স মান্থ বয়স ছিল তখন কিনে রেখেছিলাম সব কটা, তাই না মাম্মা? এই দেখো আর রেড, এটা পিঙ্ক, এটা হোয়াইট, এটা একটু ডার্ক পিঙ্ক। দেখো চারটে একটা। তারপরে হেয়ার ব্যান্ডগুলো দেখো সুন্দর সুন্দর না হেয়ার ব্যান্ড? এটা কেমন দেখো কত সুন্দর না, এটা ময়ূর পুচ্ছ। দেখি মামা, এটা ময়ূর পুচ্ছ। মাহিকে দেখো কত সুন্দর লাগছে না? মাহি পড়তেই চায় না জানো। এই দেখো এই একটা কত সুন্দর না বলো? তারপরে এই একটা দেখো, এটা পরলেও মাহিকে ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে বলো, মাহি বুঝতেই চায় না। আর এটা জানো তো কি হয়েছে, এই যে এটা কিন্তু baby ডল ছিল, ডল দেখো, ডলটা দেখো নষ্ট হয়ে গেছে। যাই হোক, তারপরে এই একটা হেয়ার ব্যান্ড দেখো কত সুন্দর লাগে আমার পরিটাকে, তাই না বলো? পরিটা বুঝতেই চাইছে না। হ্যাঁ, তারপরে এই দেখো একটা হেয়ার ব্যান্ড, দেখো মাহিকে কত ভালো লাগে তাই না? দেখো কত প্রিন্সেস লাগছে, কত সুন্দর, ঠিক আছে? হুম, আর এটা মাইকে আমি বানিয়ে দিয়েছিলাম জানো, এই হেয়ার ব্যান্ডটা বানিয়ে দিয়েছিলাম, কত সুন্দর লাগতো জানো মাইকে পরলে। কৃষ্ণ সাজিয়েছিলাম যখন, তখন এটা বানিয়েছিলাম। তারপরে এই দেখো মাহির ক্লিপ, দেখো কত সুন্দর সুন্দর না ক্লিপগুলো দেখো। হুম, মাহি যখন চুলগুলো বড় হবে তখন মাহিকে এগুলো পরাবো আবার।
এক হাজার দুশো
অনেক ক্লিপ আছে মাহির, দেখো।
চারশো
হ্যাঁ এই দেখো, এই দেখো মাহির কত ক্লিপ। মাহির কিন্তু অনেক বড় বড় চুল ছিল, তোমরা তো জানোই যারা যারা দেখেছো আমাদেরকে। এই হেয়ার ব্যান্ডটা পরলে তো মাহিকে ভীষণই ভালো লাগে, এই হেয়ার ব্যান্ডটা আমার ভীষণ পছন্দের। এই দেখো মাহির এই যে গার্ডার গার্ডারগুলো দেখো মাহির জন্য কত সুন্দর সুন্দর মাম্মাকে কিনে দিয়েছিলাম তাই না মাম্মা?
চারশো নব্বই
মাহি কিন্তু সাজুগুজু করতো। এই দেখো এটা মাহির পুজোতে জামার সঙ্গে পরার জন্য, এ একটা এ একটা দেখো অনেকগুলো।
চারশো নব্বই তো
আর মাহির চুড়ির কালেকশন চলো তোমাদের দেখিয়ে দিই।
এক হাজার
চলো মাহির চুড়ি কালেকশনগুলো দেখিয়ে দিই তোমাদের। এই দেখো মাহির চুড়ি কালেকশন, কেমন লাগছে চুড়িগুলো দেখো, সুন্দর না চুড়িগুলো? তারপর এই একটা চুড়ি দেখো, এই দেখো এইটা এটা দিদুন কিনে দিয়েছে, দেখো ব্রেসলেট টাইপের চুড়িগুলো বেশ সুন্দর। এই দেখো মাই যেদিন ব্ল্যাক কালার ফ্রক পরবে তার সঙ্গে এটাকে মাইকে পরিয়ে দেবো, ভীষণ সুন্দর না বলো? এটা ভীষণ সুন্দর। একটা অ্যাশ কালার আছে, মাই কোথায় রেখেছে অ্যাশ কালারটা? কোথায় রেখেছো গো তুমি? কোথায় রেখেছে মাই বলতেই পারছে না। এই দেখো,
তিনশো আশি
হুম, এই দেখো প্রজাপতি, রেড প্রজাপতি আর ব্লু। মাই কি দেবে এখন চুলে? মাই দিয়েছে দেখো,
হ্যাঁ
কি সুন্দর লাগছে মাইকে দেখো।
কত বললি? তিনশো আশি।
এই দেখো একটা বাটারফ্লাই, এই দেখো বাটারফ্লাই, এটা ব্লু ডল, ব্লু ডল এটা, তাই না মাম্মা? মাম্মা হ্যাঁ মাম্মা আরো আছে। এই দেখো এই ডলটার কিন্তু প্রথম থেকেই ছিল না, খেয়াল করিনি আমরা। এই দেখো এগুলো সব ক্লিপ মাহি।
আর এটা মাহির বার্থডেতে, যখন এক বছরের বার্থডে ছিল সে সময় মাহিকে মাম্মা কিনে দিয়েছে এটা চুড়িগুলো, ভীষণ সুন্দর। মাহির কিন্তু ভীষণ পছন্দের এই চুড়িগুলো। মাহির অনেকগুলো বাটারফ্লাই ক্লিপ আছে জানো। এটা ডল, ডলটা ভীষণ সুন্দর। এই দেখো একটা বাটারফ্লাই, ভীষণ সুন্দর না বলো? আর এই দেখো মাহি, এই চুড়িগুলো পরলে মাহিকে ভীষণ ভালো লাগে। একটু মোটা আছে দেখো, ভীষণ সুন্দর চুড়িগুলো, তাই না মাম্মা? আর এই দেখো এই ধরনের ক্লিপগুলো না আমি বানাতে পারি, আর যেদিন বানাবো সেদিন তোমাদের দেখিয়ে দেবো। আমি আজকে একটা মাহির জন্য ক্লিপ বানাবো, তোমরা দেখতে থাকবে, তোমাদের দেখাবো আমি। হ্যাঁ হ্যাঁ তাহলে মাম্মা দেখাবো, ফ্রেন্ডসদের দেখিয়ে দেবো আমি। হ্যাঁ, আর এটা এই যে মাহির বাঁশি মুরলি, এটা মাম্মা বানিয়ে দিয়েছি মাহিকে। মায়ের মাহি বড় হলে মাহিও ইউজ করবে, যখন শাড়ি পরবে মাহি, তাই না? চলো তোমাদের আমি দেখিয়ে দেবো হ্যাঁ আমি কীভাবে ক্লিপ বানাই। তো ফ্রেন্ডস এই দেখো এখন ঠিক করবো। তুমি বসো, তুমি বসো, মায়ের কাছে বসো, তুমি মায়ের কাছে বসো। এই দেখো তুমি এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ এই দেখো, এই দেখো মাহি করো, তুমি করো, তুমি করো। এই দেখো এরকম করে দেখেছো, আঠাটা লাগিয়ে নিয়েছি। তারপরে এই দেখো হয়ে গেল। দেখো এটা, তো এই ধরনের গ্লু গান আঠা থাকলে না ভীষণই সুবিধা হয়। তো দেখো হয়ে গেল রেডি। এখন এই গোলাপ ফুলটা করে নিই। দেখো গোলাপ ফুলটা দেখতে পাচ্ছ, এই যে গোলাপ ফুলটা দিয়ে দিলাম। এই দেখো রেডি হয়ে গেছে। ফ্রেন্ডস দেখো এই যে সব কটা দেখো আমি গ্লু গান দিয়ে ঠিক করলাম। এই দেখো ঠিক করলাম, এই দেখো। তো এই গ্লু গান একটা থাকলে না খুব সুবিধা হয়। এই দেখো এই ফুলটা অনেকদিন থেকে পড়েছিল, তো গ্লু গানটা আমি আনলাম। আর এই যে মাহি দেখো পুতুলটা দেখেছো, গ্লু গান দিয়ে ঠিক করেছি। ওই দেখো মাহির সব অ্যাক্সেসরি। মাহি যখন চুল ছিল তো মাহি সবগুলো ব্যবহার করতো, এখন মাহির চুলগুলো ছোট, আবার সে কবে বড় হবে সেই অপেক্ষায় আছি। ভীষণ মিস করছি চুলগুলোকে।
লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।